সব পাথর ফালানি হয়েছে, স্প্যান ফালানা আছে। এদিকে পাথর ফেলানো হচ্ছে, আরও হবে কাজ। প্রচুর জায়গা পাথর ফেলানো হয়েছে, আস্তে আস্তে কাজ চলের। ওদিকে রেল লাইন লাগাইল আছে, লাগাইনি চলের ধীরে ধীরে। প্রায় ইতিমধ্যে কিলোমিটার এক কিলোমিটারের কাছাকাছি পাথর ফেলানো হয়েছে। ওয়ালাইকুম সালাম। কিতা ওটা বাইক না লাইভ না ভিডিও করলাম। কিতা অবস্থা? নদী বড় বেকার বুয়া দেখি। স্পেন আনিয়া রাখা হয়েছে, প্রচুর দূরে আইছে হাঁটতে হাঁটতে। ও সামনে কাজ চলে।